আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটা Payment Proof video. আজকের ভিডিওতে Payment Proof share করব, প্লাস হচ্ছে লাইভে আপনাদের মাঝে পেমেন্ট নিয়ে দেখাবো। আপনারা যারা কাজ করছেন বা আপনারা কারা কারা পেমেন্ট নিতে পারবেন সেই বিষয়টা হচ্ছে ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন। আশা করি যারা কাজ করছেন তারা অবশ্যই মাসে প্রত্যেকে মিনিমাম দশ পনেরো ডলার করে আর্নিং করতে পারবেন, বা হচ্ছে দশ পনেরো ডলার করে প্রত্যেকেই পেমেন্ট পাবেন। এটা নিয়ে আমি Telegram Channel এ একটা আপডেট দিয়ে দিয়েছি। Let's see এখন আমরা কত ডলার পেমেন্ট পাবো বা কত ডলার প্রফিট পাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে এখানে দেখেন এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে দুই ডলার একান্ন সেন্ট এবং আমি পাইছি হচ্ছে টোটাল পাঁচটা টোকেন। আপনারা বেশিও পাইতে পারেন, কমও পাইতে পারেন। এখানে মিনিমাম মেবি হচ্ছে প্রত্যেকে হচ্ছে পাঁচটা করে টোকেন দেয় এবং যারা বেশি পায় তারা ছয়টা, সাতটা, আটটা এমন পেয়ে থাকে। সো এটার প্রাইসটা কিন্তু আপ ডাউন হচ্ছে, কারণ ভাই ক্রিপ্টোকারেন্সি মানেই হচ্ছে আপ ডাউন। আপনারা যারা কাজ করেন অনলাইনে পুরাতন আছেন তারা সবাই জানেন। তো এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে দুই ডলার বাউন্ন সেন্ট। যেহেতু আমি পাঁচটা টোকেন পাইছি, let's see এখন হিসাব করে দেখি যে পাঁচটা টোকেনের ভ্যালু কত হয়। তো পাঁচটা টোকেনের ভ্যালু হচ্ছে টোটাল হচ্ছে বারো ডলার ষাট সেন্টের মতো, বা হচ্ছে সাড়ে বারো ডলার প্লাস হয়। কিন্তু পর এটা আগে হচ্ছে একটু প্রাইসটা আপ ছিল, এখন একটু ডাউন হয়ে গেছে। সো ব্যাপার না, আমি কিন্তু এখানে আমার যে ডলারটা সেটা শো করতেছে পনেরো ডলার, বাট আমি হচ্ছে এখান থেকে বারো ডলার ষাট সেন্ট পেমেন্ট নিতে পারবো। এই যে পনেরো ডলার শো করতেছে এর পিছনে কারণ হচ্ছে এই যে এখানে দেখতে পারবেন আমার একটা কিস আছে, এই কিসের ভ্যালু হচ্ছে এক ডলার আশি সেন্টের মতো প্রায়, এবং আমার ওয়ালেটে হচ্ছে সত্তর সেন্টের মতো ইথেরিয়াম রয়েছে, যেটা মিলিয়ে টোটালি হচ্ছে এখানে আমার পনেরো ডলারের মতো হয়। তবে যে পাঁচটা টোকেন পাইছি এই পাঁচটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে বারো ডলার ষাট সেন্ট। আমি চাইলে ইনস্ট্যান্ট কিন্তু বারো ডলার ষাট সেন্ট এখনই পেমেন্ট নিতে পারবো, বা যদি চাই তাহলে এই টোকেনটা হোল্ড করতে পারবো, পরবর্তীতে সেল করেও কিন্তু পেমেন্টটা নিতে পারবো। এখন আসি আপনারা যারা এটাতে কাজ করছেন বা কারা কারা কাজ করছেন পেমেন্ট নেবেন কীভাবে সেই বিষয়টা হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, অনলাইন থেকে যদি ইনকাম করতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। টাইটেলের উপর ক্লিক করে আপনি ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Group চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। প্রত্যেক হচ্ছে আমাদের Telegram Group চ্যানেলটাতে জয়েন থাকবেন। পরবর্তী আপডেট হচ্ছে আপনারা আমাদের Telegram Channel এ পেয়ে যাবেন এবং এখানেই সকল অফার সকল আপডেট সবার আগে শেয়ার করা হয়। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান আমাদের Telegram Channel এর প্রত্যেকটা অফার এবং প্রত্যেকটা পোস্ট ফলো করে কাজ করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনি অনলাইন থেকে আশা করা যায় ইনশাআল্লাহ আর্নিং করতে পারবেন। কখন শেয়ার করছি, কবে শেয়ার করছি আমি পোস্টটাই খুঁজে পাচ্ছি না। তো তারপরও যারা আগে থেকে আমার সাথে কাজ করেন তারা চেক করে দেখবেন, যারা এটাতে জয়েন করছেন বা ইউটিউবে ভিডিও দেখে বা আদার্স কমিউনিটি থেকে যদি কেউ জয়েন করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা পেমেন্ট নিয়ে নিতে পারবেন। আমি এটা খুঁজে দেখলাম যে এটার কোনো পোস্ট পাই নাই আমার Telegram Channel এ, যার কারণ হচ্ছে আমি আগের পোস্টটা মেনশন করতে পারি নাই বা হচ্ছে আগের পোস্টের লিঙ্কটা এখানে দিতে পারি নাই। তো আমি যেই প্রসেসে দেখাচ্ছি আপনারা ওই প্রসেসে চেক করে দেখেন যে আপনারা এখানে জয়েন করছেন কিনা, বা আপনার মনেই থাকার কথা যে আপনি এই অফারটাতে জয়েন করছেন কিনা। যদি জয়েন করে থাকেন তাহলে আপনি মিনিমাম প্রত্যেকেই হচ্ছে দশ বারো ডলার পেমেন্ট পাবেন, এর বেশি আপনি পনেরো বিশ ডলারও পাইতে পারেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি চলে আসবেন আমাদের Telegram Channel এর এই পোস্টে। Telegram Channel এর এই পোস্টে আসার পর হচ্ছে আমরা অ্যাট ফার্স্ট হচ্ছে চেক করবো যে আমরা এখানে জয়েন করছি কিনা। এই জন্য হচ্ছে এই যে এখানে ক্লেম লিঙ্ক, ক্লেম লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, বা হচ্ছে ক্লেম লিঙ্কটা আপনি আপনার ব্রাউজার দিয়ে ওপেন করবেন। তারপর দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাড টু হোম স্ক্রিন করতে হবে, এই জন্য হচ্ছে আমরা এখানে থ্রি ডটে ক্লিক করে এটা ওপেন ইন ব্রাউজার করে নিব। আপনি মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজার দিয়েও করতে পারেন, বা আপনি চাইলে ডাইরেক্টলি এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে আপনি কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করবেন। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এই যে এখানে অ্যাড টু হোম স্ক্রিনের জায়গায় হচ্ছে ইনস্টল অ্যাপ লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। দেন ইনস্টলের উপর একটা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, আমাদের ফোনে হচ্ছে তাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পারবেন আমার কিন্তু অলরেডি অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। তো আমি আমাদের সুবিধার জন্য হচ্ছে ভিডিও সুবিধার জন্য আমি এটা সামনে নিয়ে আসতেছি। এখন যেহেতু অ্যাপটা ওপেন হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এই অ্যাপটা ওপেন করবো। অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা চেক করবো যে আমরা এখানে জয়েন করছি কিনা, দেন হচ্ছে আমরা এখানে পেমেন্টটা নিব কীভাবে, সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু এখানে ডাইরেক্টলি লগ ইন হয়ে গেছে, আপনাদের হচ্ছে ডাইরেক্টলি এখানে লগ ইন হবে না। আপনি যখন অ্যাপটা ওপেন করবেন তখন আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট এবং নিচে হচ্ছে সাইন ইন। তো আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সাইন ইন করতে হবে। এখন নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি পেমেন্ট পাবেন কিনা সেটা আমি ক্লিয়ার জানি না, তবে মেবি এটা হচ্ছে ওল্ড ইউজার ইউজারদের জন্য, যেহেতু Airdrop রেওয়ার্ড দিছে, শুধুমাত্র মেবি যারা আগে থেকে অ্যাকাউন্ট আছে তারাই হচ্ছে এখান থেকে পেমেন্টটা পাবেন। এখন let's see, এখানে হচ্ছে সাইন ইন সাইন ইনের উপর যদি ক্লিক করেন তাহলে এখানে চারটা অপশন আসবে। আপনি কোনটা দিয়ে জয়েন করছেন আপনার মনেও না থাকতে পারে, যেহেতু আমার মনে ছিল না, আপনাদের মনে না থাকাটাই স্বাভাবিক। এখানে হচ্ছে আপনি ফোন নাম্বার, গুগল, অ্যাপল এবং হচ্ছে ওয়ালেট চারটা ইউজ করে এখানে জয়েন করতে পারবেন বা হচ্ছে এখানে লগ ইন করতে পারবেন। তো আমরা যেটা দিয়ে এখানে জয়েন করছিলাম সেটা হচ্ছে আমাদের টুইটার কানেক্ট করে কিন্তু আমরা এই প্রজেক্টটাতে বা এই অফারটাতে জয়েন করছিলাম। যারা এটাতে কাজ করছেন তাদের আশা করি মনে পড়ে যাবে। এখন friend ডট টিচ, আমরা যদি এখন চেষ্টা করি যে আমাদের অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো আছে কিনা বা আমরা কোন জিমেলটা এখানে কানেক্ট করছিলাম এটা জানার জন্য এখানে দেখতে পারবেন I forget my log in, এই অপশনে যদি আমরা ক্লিক করি সেই ক্ষেত্রে এখানে হচ্ছে ভেরিফাই your Twitter, আমরা হচ্ছে ভেরিফাই your টুইটারের উপর একটা ক্লিক করব। দেন হচ্ছে আপনাকে সরাসরি হচ্ছে ব্রাউজারে নিয়ে আসবে এবং আপনি যেই টুইটার দিয়ে কাজ করছেন বা হচ্ছে আপনার আগের যে টুইটার আছে যেটা দিয়ে আপনি কাজ করছেন বলে মনে হয় এমন একটা টুইটার অ্যাকাউন্ট হচ্ছে আপনার ব্রাউজারে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে এখানে অথরাইজ অ্যাপের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখবেন হচ্ছে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে এবং এখানে শো করবে আপনি যেই মেলটা দিয়ে জয়েন করছেন সম্ভাব্য সেই মেলটা হচ্ছে এখানে শো করবে। তো দেখতে পারবেন আমার মেলটা হচ্ছে মেলের শুধু ফার্স্ট অক্ষরটা বা ফার্স্ট ডিজিটটা কিন্তু এখানে শো করতেছে, বাকিগুলো কিন্তু এখানে শো করতেছে না। তো আপনি এখান থেকে বুঝে নেবেন যে আপনি কোন মেলটা দিয়ে জয়েন করছেন। যদি আপনার এমন না আসে, এমন যদি মেল শো না করে তার মানে আপনি এখানে জয়েন করেন নাই। আপনার যদি আদার্স টুইটার থাকে তাহলে ওইটা দিয়ে চেক করতে পারেন। যদি এমন আসে তার মানে আপনি জয়েন করছেন এবং এই মেলটা দিয়ে হচ্ছে আপনাকে এখানে লগ ইন করতে হবে। যাই হোক, এখন হচ্ছে আমরা ডানের উপর ক্লিক করে দেবো। দেন হচ্ছে এখন সাইন ইনের উপর ক্লিক করবো। সাইন ইনের উপর ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে গুগল যে অ্যাকাউন্ট গুগলের উপর ক্লিক করে দিব। ব্রাউজারে যতগুলো জিমেল কানেক্ট করা আছে সবগুলো এখানে শো করবে। আপনার যে সম্ভাব্য জিমেলটা সেটা যদি আপনার ব্রাউজারে কানেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনার ব্রাউজারে কানেক্ট বা লগ ইন করে নেবেন। দেন হচ্ছে ওই জিমেলটা সিলেক্ট করলে আপনাকে সরাসরি এই পেজটাতে নিয়ে আসবে। দেন আপনি এখানে চাইলে যে নোটিফিকেশন সেটা এনেবল করতে পারেন বা চাইলে নিচে থেকে নো করে দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমি এটা নো করে দিচ্ছি। দেন হচ্ছে দেখেন আমাকে সরাসরি হচ্ছে আমার অ্যাকাউন্টে নিয়ে আসতেছে এবং আমি যেই টুইটার দিয়ে লগ ইন করছি বা টুইটার দিয়ে জয়েন করছিলাম ওই টুইটারের প্রোফাইলটা কিন্তু এখানে শো করবে। এবং নিচে দিকে তিনটা অপশন পাবেন। আমরা হচ্ছে যদি এই তিনটাতে চলে আসি, এখানে দেখেন এক দুই তিন, আমরা যদি ফার্স্টের এটাতে চলে আসি, প্রথম যেটা আমরা এই প্রথম এইটাতে যদি ক্লিক করি তারপর হচ্ছে আমাদের এখানে ব্যালেন্সটা শো করবে। এটা হচ্ছে এক একটা friend টোকেনের প্রাইস কত সেটা, আর এটা হচ্ছে আমাদের ওয়ালেটের ভ্যালু বা আমার ওয়ালেটে টোটাল কত ডলার ভ্যালু আছে সেটা হচ্ছে এখানে শো করবে। তো দেখতে পারবেন আমি কিন্তু যখন পেমেন্ট পাইছিলাম তখন এটা পনেরো ডলার সাতাইশ সেন্টের মতো আছে, এখন পর্যন্ত কিন্তু প্রায় তিরিশ সেন্ট কিন্তু ডাউনে চলে গেছে। তো পরবর্তীতে আবার আপও হইতে পারে বা আরও ডাউনও হইতে পারে, সেটা আগে থেকে বলা যাবে না, যেহেতু ক্রিপ্টোকারেন্সির ধর্মই এটা। তো এখানে দেখেন আমার যে টোকেন সেটা হচ্ছে এখানে পাঁচটা টোকেন আছে, আপনাদের হচ্ছে এখানে জিরো টোকেন থাকবে। এবং এই যে Airdrop ব্যালেন্স, Airdrop ব্যালেন্স হচ্ছে আপনি দেখবেন যে কয়টা টোকেন আছে। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে Airdrop ব্যালেন্সটা ক্লাইম করতে হবে। এখানে যে ক্লাইম অপশন, ক্লাইমের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লেমের উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। নিচে দেখেন এখানে হচ্ছে আমরা হচ্ছে zero point zero five friend token claim করতে পারবো। ক্লেমের উপর ক্লিক করবেন, আপনার ওয়ালেট থেকে ছোট্ট একটা ট্রানজেকশন ফি কাটবে মাত্র দুই সেন্ট। দেন হচ্ছে আপনাকে zero point five friend token দিয়ে দেওয়া হবে। কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করার পর দেখাবে যে আপনার হচ্ছে এখানে আরও ফোর পয়েন্ট ফাইভ টোকেন আপনি ক্লেম করতে পারবেন। তার জন্য হচ্ছে আপনাকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে, যেই দুইটা হচ্ছে এখানে ইনকমপ্লিট রয়েছে, যেটা আপনাকে দশটা ফ্রেন্ডকে ফলো করতে হবে বা দশজনকে ফলো করতে হবে। দেন হচ্ছে আপনাকে একটা ক্লাবে জয়েন হতে হবে। তো এটা একদমই সিম্পল বিষয়, ইজি। আপনি অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি চলে আসতে পারেন আমাদের Telegram Channel এর পোস্টে। এখানে হচ্ছে আমি আমার যেই আমি যেই ক্লাবটা ক্রিয়েট করছি সেই ক্লাবের লিঙ্কটা এই যে এখানে দিয়ে রাখছি, আপনি ট্রাই করতে পারেন। যদি এই ক্লাবটাতে জয়েন হতে পারেন তাহলে বেটার, আর যদি জয়েন হতে না পারেন তাহলে হচ্ছে আপনাকে নিউ একটা ক্লাব ক্রিয়েট করে নিতে হবে। আপনি এখানে ক্লিক করে দেখতে পারেন, যদি জয়েন হন এবং আপনার টাস্কটা ভেরিফাই হয়ে যায় সেক্ষেত্রে তো বেটার। আপনি কী করবেন, আমি আপনাদেরকে সরাসরি হচ্ছে App থেকে দেখাই। এই যে এখানে এখানে আসার পর এই যে নিচে যে মেসেজের আইকনটা আছে থার্ড, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে উপরে দেখেন একটা সার্চ অপশন আছে, আপনি যদি এখানে সার্চের মধ্যে যান, সার্চের মধ্যে ক্লিক করার পর দেখেন এই যে ক্লাব এবং হচ্ছে এখানে পিপল। আমরা হচ্ছে এখানে পিপলের উপর একটা ক্লিক করব। পিপলের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো পিপল আসবে, বা আপনি এখান থেকে যে কোনো একটা ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখানে হচ্ছে আপনি তাদেরকে মেবি ফলো করার অপশন আছে, বা মেবি হচ্ছে এখানে প্রোফাইলে ক্লিক করলে ফলো অপশন আসে। এই যে ফলো ট্রেডার্স, এইখানে ক্লিক করে আপনি ফলো করতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে আরও আছে, আপনি এদের প্রোফাইলের উপর ক্লিক করে এদেরকে ফলো করে দিবেন। আপনাকে মিনিমাম হচ্ছে দশটা ফলো করতে হবে। আপনি যখন দশটা ফলো কমপ্লিট করে ফেলবেন তখন হচ্ছে আপনার এই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। বা আদার্স আপনি চাইলে এখানে কারো নাম লিখতে পারেন, আপনি এনিথিং এখানে যে কারো একটা নাম লিখবেন, নাম লিখলেই হচ্ছে দেখতে পারবেন যে এখানে কিছু আইডি চলে আসবে। দেন আপনি ওই আইডিগুলোকে এখানে ফলো করে নিতে পারেন। সো অ্যাজ you wish, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেইভাবে হচ্ছে মিনিমাম দশজনকে এখানে ফলো করে নেবেন। ফলো করার পর হচ্ছে আপনাকে ক্লাবে জয়েন হতে হবে। আপনি যদি আমার ক্লাবে জয়েন হতে পারেন বেটার, না জয়েন হতে পারলে এখানে নিউ ক্লাব অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গটিটের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাকে একটা অ্যাভাটার বা ফটো সিলেক্ট করতে হবে, ফটো সিলেক্ট করবেন, এখানে একটা নাম দিবেন, নাম দেওয়ার পর হচ্ছে স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করবেন, দেন নিচে থেকে ক্রিয়েটের উপর ক্লিক করবেন। আপনার ওয়ালেট থেকে একটা ট্রানজেকশন করতে কমপ্লিট করতে হবে, আপনার ওয়ালেটটা এখানে সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে যাবে বা হচ্ছে আপনার ক্লাবটা কিন্তু এখানে সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে যাবে। দেন হচ্ছে আপনি চলে আসবেন অ্যাগেন এই যে এখানে হোম পেজে বা যে ক্লেমের অপশন, ক্লেমের অপশনে চলে আসবেন। আসার পর এই যে এখানে ক্লেম অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লেমের উপর ক্লিক করার পর হচ্ছে আপনাকে এখানে দেখাবে এই যে আপনার যেই টাস্কগুলো টাস্কগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি নিচে ক্লেম ফুল ইয়ারড্রপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার ফুল ইয়ারড্রপটা হচ্ছে এখান থেকে ক্লেম করে নেবেন। একদম ইজি প্রসেস, প্রত্যেক হচ্ছে এটা ক্লেম করে নেবেন। আশা করি কোনো ঝামেলা হবে না। তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আপনাদের কোনো ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বা সরাসরি আমাদের Telegram Channel এসে যে কোনো পোস্টের নিচে কমেন্ট করতে পারেন স্ক্রিনশট সহ, অবশ্যই আমি আপনাকে হেল্প করব। দেন আপনার এটা ক্লাইম করার পরে এই যে এখানে আপনার শো করবে কয়টা টোকেন আছে। এখন আপনি যদি এই টোকেনটা সেল করে ইথেরিয়াম নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে বাই সেল যে অপশনটা আছে, যদি ইনস্ট্যান্ট সেল করতে চান বাই সেলের উপর ক্লিক করবেন। এই যে অ্যারো বাটন, অ্যারো বাটনে ক্লিক করে আপনি friend টোকেনটা উপরে নিয়ে আসবেন। এই যে এখানে friend টোকেন আছে, আমাদের ওয়ালেট হচ্ছে পাঁচটা টোকেন আছে। দেন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এটা যদি এখানে ফাইভ অ্যামাউন্ট লিখে দিই, যদি ফাইভ অ্যামাউন্ট লিখে দিই তাহলে হচ্ছে আমরা এখান থেকে zero point double zero three nine পরিমাণ হচ্ছে ইথেরিয়াম পাবো। হচ্ছে এখানে টোটালি বারো ডলার প্লাস হচ্ছে আমরা পেমেন্ট নিতে পারবো বা বারো ডলার প্লাস পাবো। বর্তমানে যদি আমরা পাঁচটা টোকেন এখানে সেল করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে বারো ডলারের মতো ইথেরিয়াম পাবো। এবং আপনি আপনার সুবিধার জন্য হচ্ছে আপনার যে ওয়ালেট, সেই ওয়ালেটের প্রাইভেট কিটা কপি করে আপনি বিটগেট ওয়ালেট ইম্পোর্ট করতে পারেন। প্রোফাইলের উপর ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, এই যে এখানে দেখতে পারবেন এক্সপোর্ট ওয়ালেট যে অপশনটা আছে এটার উপর ক্লিক করলে আপনাকে প্রাইভেট কি দিবে, প্রাইভেট কিটা কপি করবেন। কপি করার পর চলে আসবেন হচ্ছে আপনি আপনার বিটগেট ওয়ালেটে। দেন হচ্ছে বিটগেট ওয়ালেট আসার পর হচ্ছে এই যে এখানে আপনার এই যে অ্যাড ওয়ালেট, অ্যাড ওয়ালেটের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এই যে ইম্পোর্ট ওয়ালেট, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনার ওয়ালেটের যে প্রাইভেট কিটা কপি করে আনলেন সেটা হচ্ছে এখানে পেস্ট করে কনফার্মে ক্লিক করলে হচ্ছে আপনার ওয়ালেটটা সাকসেসফুলি এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পারবেন আমার ওয়ালেটটা অ্যাড হয়ে গেছে, ওয়ালেটে পাঁচটা friend টোকেন আছে এবং হচ্ছে আমার সত্তর সেন্টের মতো বা একাত্তর সেন্টের মতো কিন্তু ইথেরিয়াম রয়েছে। তো আপনি যদি টোকেনটা সোয়াইপ করতে যান তখন যদি আপনার ফিয়ে না হয় বা হচ্ছে আপনার যদি এখানে সোয়াইপটা ঠিকঠাক মতো কমপ্লিট না করতে পারেন ফি এর জন্য, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে কিছু পরিমাণ base নেটওয়ার্কের ইথেরিয়াম অ্যাড করতে হবে। আর অবশ্যই আপনি যে ওয়ালেটটা ইনপুট করবেন তখন হচ্ছে base নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনার ওয়ালেটটা এখানে ইনপুট করবেন, কারণ হচ্ছে আমাদের এখানে base নেটওয়ার্কে হচ্ছে আমাদেরকে টোকেনটা দিবে এবং আমরা সকল কাজ কিন্তু base নেটওয়ার্কেই মেবি এখানে করছিলাম, আগে যারা কাজ করছেন তাদের মনে আছে। আর এখানে মেবি মনে হয় আপনার সেল করতে গেলে এক ডলারের মতো ইথেরিয়াম থাকতে হবে। যদি আপনার এক ডলারের মতো ইথেরিয়াম না থাকে, এটা হচ্ছে আপনার ওয়ালেটের অ্যাড্রেস, আপনি এই অ্যাড্রেসে যে কোনো এক্সচেঞ্জার থেকে বা কারো কাছ থেকে হচ্ছে base নেটওয়ার্কের ইথেরিয়াম বাই করে নেবেন। তারপর আপনার এই ওয়ালেটে যখন base নেটওয়ার্কের ইথেরিয়াম নিয়ে নেবেন তখন হচ্ছে আপনি এখানে ইজিলি টোকেনটা সেল করতে পারবেন। আমি টোকেনটা এখন সেল করবো না, যেহেতু টোকেনের প্রাইসটা একটু কমে গেছে। তাছাড়া হচ্ছে এটার একটা নিউজ আছে, সেটা হচ্ছে Friend টোকেনটা কিন্তু অলরেডি এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জারে লিস্টেড হয়ে গেছে, বাট এখনও ট্রেডিং স্টার্ট হয় নাই। আমরা যদি এমএক্সি গ্লোবালে চলে আসি সেক্ষেত্রে আমরা এখানে সার্চ করলে দেখতে পারবো friend টোকেনটা এখানে লিস্টেড রয়েছে। আমরা যদি friend টোকেনের উপর ক্লিক করি তাহলে ডিপোজিটে ক্লিক করলে দেখতে পারবেন বর্তমানে কিন্তু এখানে ডিপোজিটটা অ্যাভেলেবল আছে। আপনি চাইলে আপনার টোকেনটা এখানে ডিপোজিট করে রাখতে পারবেন। যেহেতু ট্রেডিং স্টার্ট হয় নাই, আমাদের ডিপোজিট করার কোনো মানেই হয় না। আমাদের ওয়ালেটই টোকেনটা থাক, যে জায়গায় আছে ওই জায়গায় থাক, আমরা চাইলে সরাসরি এইখান থেকেও কিন্তু সেল করতে পারবো। বা আপনার যদি এটা ঝামেলার মনে হয় সেক্ষেত্রে আপনি চাইলে যখন এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার লিস্টেড হবে তখন হচ্ছে এমএক্সি গ্লোবালে ডিপোজিট করে এটা সেল করতে পারবেন। যেহেতু এক্সচেঞ্জারে এটা লিস্টেড হচ্ছে, আশা করা যায় যে প্রাইসটা একটু পাম্প হবে, সেক্ষেত্রে আপনি যদি চান হোল্ড করতে পারেন, বা আপনি যদি চান এখন সেল করে সাথে সাথে পেমেন্টটা নিয়ে নিতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এবং এখানে হচ্ছে টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে আপনার বিটগেট ওয়ালেটে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে টোকেনটা অ্যাড করে নিতে পারেন। একদম ইজি প্রসেস। তো প্রত্যেকে হচ্ছে যারা এটা জয়েন করছিলেন চেক করে দেখেন এবং পেমেন্টটা নিয়ে নেবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যারা এখানে জয়েন করছেন বা কাজ করছেন। আপনি যদি বারো ডলার ষাট সেন্ট পান, ধরেন আপনি এখানে বারো ডলারই পাইছেন, আমি সাপোজ ধরেন বারো ডলারই পাইছেন, বারো ডলার যদি একশো বিশ টাকা করে কাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের চোদ্দোশো টাকা প্লাস কিন্তু এখানে পেমেন্ট হয়ে যায়, বা হচ্ছে আমরা কিন্তু চোদ্দোশো টাকা প্লাস কিন্তু ফ্রিতে এখানে পেমেন্ট পাইছি যারা আগে থেকে এটাতে কাজ করছিলেন বা জয়েন করছেন। এই জন্যই বলি যে কোনো একটা অফারও মিস করবেন না, প্রত্যেকটা অফারে আগে থেকে জয়েন করবেন।